তিন চার বছর আগের ডিলেট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন ফেসবুকের মাধ্যমে অনেকে শুনে বলতে পারেন আবার কি বলেন এটা কেমনে সম্ভব ফেসবুক দিয়ে আমি ফোন নাম্বার পাবো কিভাবে ভাই আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যত দিন যাবৎ ব্যবহার করতেছেন যতগুলো ফোন নাম্বার ডিলেট করছেন ওই ডিলেট নাম্বারগুলো ফিরে পাবেন ফেসবুকের মাধ্যমে আসেন দেখে আসে এটা কিভাবে সম্ভব সোজা ফেসবুকে চলে আসলাম আসার পরে উপর থেকে লোগোতে টাচ করবেন এইখানে দেখুন সেটিংস আইকন সেটিংস আইকনে আসতে হবে একদম নিচে চলে আসবেন এইখানে লিখা আছে অ্যাক্সেস ইউর ইনফরমেশন এই অপশনটাতে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথেই কন্টিনিউতে চলে আসবেন কিছুক্ষণ অপেক্ষা করবেন মানে অটোমেটিক চলে আসবে এই অপশানগুলো এইখানে লিখা আছে পার্সোনাল ইনফরমেশন এই অপশানটাতে ট্যাপ দিতে হবে টাচ করার সাথে সাথেই একদম নিচে চলে আসবেন এইখানে লিখা আছে ইউর অ্যাড্রেস বুক এই অপশনটাতে টাচ করতে হবে ট্যাপ দেওয়ার সাথে সাথেই কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাবেন এই যে দেখুন দুইশো একষট্টিটা কন্ট্যাক্ট নাম্বার আমি ডিলেট করেছিলাম এই ফেসবুক অ্যাকাউন্টটা যতদিন যাবৎ ব্যবহার করি ঠিক আছে এ দেখুন কন্ট্যাক্ট নাম্বারগুলো ধরুন এই মোবাইলটা আমার হারাই গেছে অথবা মোবাইলটা চুরি হয়ে গেছে আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা অন্য মোবাইলে লগ ইন করার সাথে সাথে ঠিক এরকমভাবে এসে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি পাব ঠিক আছে তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কীভাবে ডিলেট হওয়া ফোন নাম্বার ফিরে পাওয়া যায় ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখাবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ